আজকে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসের রাশিফল কি হতে চলেছে, তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব অক্টোবর মাসে গ্রহের ট্রানজিট কেমন রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে রয়েছে এবং পরবর্তীকালে সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে শুক্র, পঞ্চমে অবস্থান করছে বক্রী শনি, ষষ্ঠে রাহু, অষ্টমে বৃহস্পতি, নবমে মঙ্গল এবং দ্বাদশভাবে রয়েছে রবি, বুধ এবং কেতুর অবস্থান। টেন্থ অক্টোবর বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। তেরোই অক্টোবর শুক্র তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। কুড়ি অক্টোবর মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। সেকেন্ড অক্টোবর রয়েছে মহালয়া অমাবস্যা। পিতৃদোষ নিবারণের জন্য, পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য তর্পণ এই দিন অবশ্যই করবেন। থার্ড অক্টোবর শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে। থার্ড অক্টোবর থেকে টুয়েলভ অক্টোবর মা দুর্গার আরাধনা করবেন জীবনের দুঃখ দুর্দশা নিবারণের জন্য এবং আপনার যা কিছু প্রার্থনা রয়েছে, মনস্কামনা রয়েছে তা মা দুর্গাকে জানাবেন। মা দুর্গার চরণে নিজেকে সমর্পণ করবেন পূর্ব জন্মকৃত কর্মফলের জন্য এবং এ জন্মে যা কিছু ভুল কাজ করেছেন নিজের অজান্তে হোক বা জেনে শুনে হোক, তার জন্য মা দুর্গার কাছে সবসময় ক্ষমা চাইবেন। ষোলোই অক্টোবর রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। মা লক্ষ্মীর কৃপা পাওয়ার শ্রেষ্ঠতম দিন এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। সেকেন্ড অক্টোবর রয়েছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্য হবে না, সেই কারণে সূতককাল কিন্তু লাগছে না। তো আজকে অক্টোবর মাসের যে রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি তুলা রাশি বা তুলা লগ্নের, তা নেগেটিভ হবে না পজিটিভ হবে, এক্স্যাক্ট গোচরে গ্রহের অবস্থান যা দেখাচ্ছে সেই অনুযায়ী আপনাদের সামনে রাশিফল বা গোচর ফল উপস্থাপন করতে চলেছি। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা লক্ষ লক্ষ রয়েছে। এটা একটা জেনারেল প্রেডিকশান গ্রহের গোচর অনুযায়ী।
আপনারা কখনোই আপনাদের ভাগ্যফলের সঙ্গে এই রাশিফলকে মেলাতে যাবেন না। আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, কি ভাগ্য নিয়ে আপনারা জন্মেছেন, আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও অসুবিধে হয়ে থাকে, বাধা হয়ে থাকে, আর্থিক সুরক্ষা যদি লাভ না করে থাকেন, তবে অবশ্যই আপনারা আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন। কখনোই রাশিফলের সঙ্গে বা গোচর ফলের সঙ্গে ভাগ্যফলকে মেলাতে যাবেন না। আপনার ভাগ্যফল জন্মকুণ্ডলী আলাদা বিষয় এবং গোচর ফল বা রাশিফল এটা একটা আলাদা বিষয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আলোচনায় ফিরে আসি। অক্টোবর মাসে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে চলুন জেনে নিই। তুলা রাশির অধিপতি শুক্র নিজের রাশিতে অবস্থান করছে। শুক্র তেরোই অক্টোবর তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে। যদিও রবি দ্বাদশভাবে অবস্থান করছে, কিন্তু মনে রাখবেন রবি দ্বাদশভাবে অবস্থান করলেও রবি তার মিত্র রাশিতে অর্থাৎ কন্যা রাশিতে বুধের ঘরে অবস্থান করছে। রবির সঙ্গে বুধের মিত্রতার সম্পর্ক রয়েছে, সেই কারণে রবি দ্বাদশভাবে অবস্থান করলেও শরীর নিয়ে খুব বেশি সমস্যা কিন্তু আসবে না অক্টোবর মাসে। কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে? হালকা সমস্যা, ওভার খাওয়া দাওয়া কিন্তু করবেন না, লিমিট অনুযায়ী খাওয়া দাওয়া করবেন, লিমিটেড খাওয়া দাওয়া করবেন। মাঝে মাঝে মাইগ্রেনের সমস্যা আসতে পারে, চোট আঘাত ছোটোখাটো লাগতে পারে, ব্যাস এটুকুই। আর যারা দীর্ঘ রোগভোগে ভুগছেন তারা ধীরে ধীরে অক্টোবর মাসে আরোগ্য লাভ করতে পারবেন। এরপর আসবো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে পড়াশোনাটা কতটা ভালো হবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটি ভাব থেকে দেখা হয় বিদ্যা। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। যেহেতু অক্টোবর মাসে গ্রহের ট্রানজিট চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি, সেই কারণে মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং মাধ্যমিক পরবর্তী বিদ্যা একসাথেই প্রেডিকশান করছি। চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি, শনি অবস্থান করছে কোথায়? পঞ্চমভাবে বক্রি হয়ে। পড়াশোনা নিয়ে আপনারা যা কিছু নতুন করে ভাবছেন বা সিদ্ধান্ত নিয়েছেন পড়াশোনার বিষয়, যা কিছু চিন্তাভাবনা করেছেন, তা কিন্তু টেন্থ নভেম্বরের পর ফলপ্রসূ হবে। অক্টোবর মাসে কিন্তু পড়াশোনা এমনিতেই ভালো রয়েছে। বক্রী শনির কারণে মাঝে মাঝে আপনাকে কি করবে, পড়াশোনাতে অলসতা দেবে, মানসিক অস্থিরতা দেবে, পড়াশোনাতে কনসেন্ট্রেশনের একটু অভাব থাকবে। অক্টোবর মাসে জাতক জাতিকাদের কি হবে, বেশিক্ষণ কিন্তু পড়াশোনা করার ইচ্ছে আপনার থাকবে না। আপনি জোর করেই হয়তো পড়তে বসছেন বা অনেকক্ষণ ধরে যে পড়াশোনার করার যে একটা ইচ্ছে, সেই ইচ্ছে কিন্তু আপনার থাকবে না। অতএব অক্টোবর মাসে মনকে ট্রেন্ড করতে হবে, মানসিক স্থিরতার প্রচুর প্রয়োজন রয়েছে। আমি আপনাদেরকে আগাম জানিয়ে দিচ্ছি অক্টোবর মাসে পড়াশোনার ভাগ্যটা কেমন হচ্ছে, কেমন থাকছে। তো সেই অনুযায়ী আপনারা পড়াশোনা করবেন, মনকে ট্রেন্ড করবেন, মনকে বারবার বোঝানোর চেষ্টা করবেন, আগ্রহের সঙ্গে মনোযোগের সঙ্গে পড়াশোনা আপনাদেরকে কিন্তু করতে হবে। এরপর আসবো প্রেম ভাগ্য কতটা সাপোর্ট দিচ্ছে আপনাকে অক্টোবর মাসে, চলুন জেনে নিই। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। রাশিপতি এবং লগ্নপতি শুক্র নিজের রাশিতে অবস্থান করছে। শুক্র আমাদের কি দেয়? শুক্র প্রেম ভালোবাসার কারক গ্রহ, ফিলিংসের কারক গ্রহ, রোম্যান্সের কারক গ্রহ, যাবতীয় লাক্সারির কারক গ্রহ কিন্তু শুক্র। তো একে অপরের সঙ্গে যোগাযোগ কিন্তু ঠিক থাকবে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন একে অপরের সঙ্গে যোগাযোগ কিন্তু বেশ ভালো থাকবে। শুক্র তেরোই অক্টোবর দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। আপনার মুখের বাণীর মধুরতা চলে আসবে, অটোমেটিক চলে আসবে। যারা একটু কড়া কথাবার্তা বলেন বা যারা একটু অ্যাগ্রেসিভ হয়ে কোনো কথাবার্তা বলেন, তাদের মুখের বাণীর মধ্যে মধুরতা আসবে তেরোই অক্টোবরের পর, যেহেতু শুক্র দ্বিতীয়ভাবে চলে যাচ্ছে। তো কথার মধ্য দিয়ে আপনি মন জয় করতে পারবেন। যাদের সম্পর্কের মধ্যে কিছু ডিস্টার্ব ছিল, মিসকমিউনিকেশান তৈরি হয়েছিল, একটা গ্যাপ তৈরি হয়েছিল, সেই গ্যাপ কিন্তু পূরণ হবে, অর্থাৎ প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক কিন্তু দৃঢ় হবে, সমস্যা কিন্তু মিটবে। অক্টোবর মাসে এমনিতেই লাভ রিলেশন কিন্তু এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ভালো রয়েছে, গোচর কিন্তু তাই দেখাচ্ছে। তবে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব কেমন আছে অবশ্যই কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। যাদের জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব অশুভ রয়েছে তারা কিন্তু অক্টোবর মাসে যে গোচরের শুভ ফল, সেই শুভ ফল কিন্তু কিছু পরিমাণ কম পাবেন। এরপর আসবো বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন অক্টোবর মাসে কেমন থাকবে। সপ্তম ভাব, সপ্তমপতি মঙ্গল অবস্থান করছে নবম ভাবে। মঙ্গল কুড়ি অক্টোবর মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে, কিন্তু মঙ্গল কি হবে? মঙ্গল নিচস্থ হয়ে যাবে। আপনার লাইফ পার্টনার কর্ম নিয়ে কিন্তু প্রচুর ব্যস্ত থাকবেন, কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকবেন, আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব দেখা দেবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সময়ের অভাবে সম্পর্কের মধ্যে কিন্তু অভিমান আসতে পারে। কুড়ি অক্টোবর পর্যন্ত দাম্পত্য জীবন ঠিক আছে। কুড়ি অক্টোবরের মধ্যে আপনার লাইফ পার্টনারের ভাগ্যে, কেরিয়ারে, প্রফেশনাল লাইফে উন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় রয়েছে। এরপর আসবো অক্টোবর মাসে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য কতটা সাপোর্টিভ হচ্ছে, ভাগ্যের কতটা সাহায্য পাবেন। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। তো ভাগ্যপতি বুধ অবস্থান করছে দ্বাদশ ভাবে, কিন্তু নিজের রাশিতে। নবম ভাবে অবস্থান করছে মঙ্গল। বিদেশের সঙ্গে যোগাযোগ বা বাড়ির বাইরে গিয়ে কোনো কাজকর্ম, বাড়ির থেকে দূর প্রান্তে গিয়ে সাকসেস, এগুলোর সম্ভাবনা কিন্তু রয়েছে অক্টোবর মাসে। যা কিছু সেল পারচেস করতে চাইছেন, যারা জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন, অর্থ ইনভেস্ট করতে চাইছেন, তাদের জন্য অক্টোবর মাস কিন্তু ভালো সময়। এই অক্টোবর মাসে ঘুরতে যেতে পারেন আপনার পরিবারের সঙ্গে বা অফিসের কলিগসদের সাথে ভ্রমণ করতে পারেন, বেড়াতে যেতে পারেন, তার সুযোগ কিন্তু রয়েছে। গোচর তাই দেখাচ্ছে। অক্টোবর মাসে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান এগুলো কিন্তু করতে পারেন। এরপর আসবো কর্মক্ষেত্র কতটা ভালো হচ্ছে। দশম ভাব থেকে দেখা হয় আমাদের কর্মভাগ্য, কর্মস্থান। শুক্র প্রথমভাবে অবস্থান করছে নিজের রাশিতে। আনন্দের সঙ্গে, প্রশান্তির সঙ্গে নিজের কর্ম করতে পারবেন। কর্মক্ষেত্রে খুব রিল্যাক্স হয়ে, রিল্যাক্স মুডে, টেনশন ফ্রি হয়ে কর্ম করতে পারবেন অক্টোবর মাসে। কর্মক্ষেত্রে কাজের প্রেসার কিন্তু থাকবে, তবে তেরোই অক্টোবরের পর কর্ম আপনাকে ডেডিকেটেড ওয়েতে করতে হবে, যাতে কর্মক্ষেত্রে আপনার কলিগস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার ভুল যেন ধরতে না পারে। কর্মক্ষেত্রে কেউ পলিটিক্স করলে let go করবেন, পলিটিক্সের কোনো প্রভাব আপনার উপর কিন্তু পড়বে না। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ব্লেম করার চেষ্টা করলে তারা কিন্তু কিছুই করতে পারবে না। এইটটি থেকে এইটটি ফাইভ পারসেন্ট কর্মভাগ্য কিন্তু শুভ রয়েছে। গ্রহ কিন্তু সাপোর্ট করবে, গোচরে গ্রহ অবশ্যই কিন্তু সাপোর্ট করবে, গোচর কিন্তু ভালো দেখাচ্ছে। অক্টোবর মাসে কর্মলাভ হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, কর্ম প্রাপ্তির জন্য ছুটে চলেছেন, তারা কিন্তু অবশ্যই কর্ম পাবেন অক্টোবর মাসে। এরপর আসবো ব্যবসা। যারা ব্যবসা করছেন, ব্যবসা কতটা ভালো হবে অক্টোবর মাসে। সপ্তম ভাব থেকে দেখা হয় ব্যবসা, তো ব্যবসা কিন্তু ভালো হচ্ছে। সপ্তমপতি মঙ্গল নবমে অবস্থান করছে, ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। স্মার্ট ওয়ার্ক করতে হবে, অক্টোবর মাসে কারোর সাপোর্ট কিন্তু পেতে পারেন। সতেরোই অক্টোবরের পর থেকে ব্যবসা কিন্তু আরও ভালো হবে। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা ব্যবসাতে ইনভেস্ট করতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তারা সতেরোই অক্টোবরের পর ব্যবসা শুরু করবেন। কি ব্যবসা করবেন তা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী দেখিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে, তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন। অক্টোবর মাসে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।